ট্রাফিক পুলিশের তোলাবাজির কারণেই পথ দুর্ঘটনায় দাবি করে উত্তেজনা ছড়ালো গোঘাটে। বাসের ধাক্কায় মৃত্যু এক বাইক আরোহীর। ঘটনাস্থলে পুলিশকে ঘিরে বিক্ষোভ, পাশাপাশি রাজ্য সড়ক অবরোধ করে স্থানীয়রা। অভিযোগ করা হয়, স্থানীয় পুলিশের টাকা তোলার জেরেই দুর্ঘটনা বলে দাবি। যদিও মৃত বাইক আরোহীর নাম জানা যায়নি। জানা গেছে, সোমবার বিকেলে ঘটনাটি ঘটে গোঘাট থানার বেলি এলাকায় এবং স্থানীয়রা জানান, গোঘাট ও আরামবাগের সীমানায় গাড়ি চেকিং করে পুলিশ। গোঘাট বেঙ্গাইয়ার দিকে থেকে আরামবাগ যাওয়ার পথে পুলিশের গাড়ি দেখে ঘুরে পালাতে গিয়ে আরামবাগগামী একটি বাসের পেছনের চাকায় বাইক আরোহীর হেলমেট পরা অবস্থাতেই মাথার উপর দিয়ে চলে যায়। আসুন দেখে নিই সেই চিত্র, কি হয়েছিল ঘটনাটা জেনে নেব। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
প্রত্যেকটা দিনের কিসের তোলাবাজি? প্রত্যেকটা দিনে তোলাবাজি কিসের?
স্যার, নো এন্ট্রির জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে স্যার।
আরামবাগে বলুন যে নো এন্ট্রি হবে না।
নো এন্ট্রিটা কাদের স্বার্থে? আমার পুলিশের স্বার্থে পাবলিকের স্বার্থে।
না না না, পাবলিক কিন্তু আরামবাগের লোক। শুনুন স্যার,
আমাদের বলেছেন স্যার নো এন্ট্রির জন্য সমস্যা হচ্ছে।
কাকে বলবো?
কাকে বলবো?
স্যার আছে তো, স্যারের কাছে যান। বড়বাবু আছে, বড়বাবু আছে, বড়বাবুর কাছে যেতে হবে তো। হ্যাঁ।
বক্তব্য হচ্ছে যদি
স্যার, 4 কিলোমিটার গাড়িতে লাইন দাঁড়িয়ে আছে।
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা যেটা ঘটেছে বেলি বাস স্ট্যান্ডের একটু আগেটাই, ঘন্টা দেড় দুয়েক হবে আগে একজন ওই ট্রাফিকের যে গাড়িটা, যেটা আপনার ইয়ে থাকে, ওই সাইনবোর্ড লাগানো থাকে ক্যামেরা, ওই গাড়িটা ওখানটাতে আমাদের সাঁকোতলার কাছে গাড়িটা ঘিরছিল। প্রতিদিন হয় সাঁকোতলা, নাই রেল ব্রিজ, নাই হোটেল, নাই পাম্প, এই রাস্তাটা ওদের নিত্য প্রয়োজনীয় টাকা তোলার ব্যবসা হয়ে গেছে ট্রাফিকের গাড়িটা। দেওয়ার পর এবার গাড়িটা যে আসছিল, এখান থেকে ভদ্র ছেলেটা রামজীবনপুরে বাড়ি শুনতে পাচ্ছি, সে ফ্লিপকার্টের ব্যবসা করতে, এবার গাড়িটা দেখি বাঁকাতে গেছে, আর পাশ দিয়ে একটা বাস যাচ্ছিল, ছুটে ছিটকে যেয়ে পেছনের চাকায় পড়ে অন স্পট। সঙ্গে সঙ্গে কি করেছে ট্রাফিকের গাড়িটা, আমরা ছুটে এসছি, আমাদিকে কিছু না বলে সঙ্গে সঙ্গে লাশটাকে পাগুলোকে টেনে, তখন বেঁচে ছিল, মুখ দিয়ে বক বক রক্ত বেরোচ্ছিল। আমরা আমাদের মা কাকিরা সব জল নিয়ে এসেছিলো, জলটা পর্যন্ত দিতে দিল নি। ওই পেছনের গাড়িতে তুলে নিয়ে সোজা হসপিটাল না নিয়ে সোজা ব্যাঙাই রাস্তা দিয়ে চলে গেল। তারপরে আমরা দুজন সামনে দাঁড় করছি, দাঁড়াও দাঁড়াও, জল দেবো জল দেবো, সে ড্রাইভারটা আমাদিকে মেরে দিবার খাপ, গাড়িটাকে সোজা নিয়ে যেয়ে বাজুর মধ্যে নিয়ে চলে গেল। এবার আমাদের বক্তব্য যে এই প্রতিদিন নিত্যদিন নোয়েন্টি 4টে থেকে আগে ছিল 8টা, এখন করেছে 11টা বেলা চলাকালীন একটা রাস্তা প্রতিদিন জাম। এর একটা আমার স্যার, যেহেতু আমার 2 ঘন্টা অবরোধ করেছিলাম, 2 ঘন্টা, তারপর যেহেতু দেখি সমস্ত পাবলিকের অসুবিধা হচ্ছে, অ্যাম্বুলেন্স কিন্তু অলরেডি আমরা ছেড়ে দিয়েছি। বড়বাবু এলো, বড়বাবু আসতে আমাদেরকে কথা দিল, আমরা দেখছি নো এন্ট্রিটা তুলে দেওয়ার ব্যবস্থা করছি, এবং যাতে ওই গাড়িটা এখানে না কোনো হ্যাঙ্গাম করে, ওই ট্রাফিক সিগন্যালের যে গাড়িটা, তার কথা মোতাবেক আমার ভরসা রেখে আমরা এখানটার নো এন্ট্রিটা এখন তুলব, গাড়ি আবার যাতায়াত শুরু করেছে। আমার নাম রাজেশ সিংহ রায়, বেলিতি আমার বাড়ি। আমি ছিলাম যখন অ্যাক্সিডেন্টটা হয়, আমি আমাদের বাড়ির সামনে দিয়ে হয়েছে, আমরা ছিলাম। আমাদের রাগ একটাই যে যে কোনো মানুষ মারা গেলে অন্তত মুখে জল দিতে হয়, সেটা পর্যন্ত আমাদেরকে দিতে দিন। একটা ইয়াং ছেলে ফ্লিপকার্টের ব্যবসা করতো অনলাইনে, 28-30 বছরের ছেলে, রামজীবনপুরে বাড়ি, কিন্তু মরে যাক, কিন্তু জিনিসটাকে একটু জল দেওয়া তো দরকার ছিল। হ্যাঁ, একটা মানবিকতার খাতিরে সেটা পর্যন্ত স্যারেরা দেখায়নি। এইটাই আমাদের ক্ষোভ ছিল, ওই জন্য আমরা 2 ঘন্টা অবরোধ করেছি।